আবারও ভাঙড়ে রক্তদান শিবির। রক্তদান মহোৎসবে পরিণত করে এক অনন্য নজির গড়ল বিধায়ক নওশাদ সিদ্দিকী। রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। ঠিক এমনই বার্তা সামনে রেখে রক্ত সংকট দূর করতে থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের কথা মাথায় রেখে ভাঙড় বিধানসভায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ এর পক্ষ থেকে ভাঙড় সোনপুর সবজি বাজারে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনে রক্তদান শিবিরে নারী পুরুষ মিলিয়ে মোট 3567 জন রক্তদাতা রক্তদান করেন। বিগত দিনেও এই ভাঙড় বিধানসভায় বিধায়ক নওশাদ সিদ্দিকীর আহ্বানে রক্তদান শিবিরে 2720 জন ব্যক্তি রক্তদান করেছিলেন। এবছর আবার সেই গণ্ডি পেরিয়ে আবারও নতুন ইতিহাস সৃষ্টি করল বিধায়ক নওশাদ সিদ্দিকী। যদিও এ বিষয়ে জিজ্ঞাসা করলে বিধায়ক নওশাদ সিদ্দিকী জানান, সমস্ত কৃতিত্ব ভাঙড়ের সাধারণ মানুষেরই। এই দিনে রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলাদের রক্তদান ছিল চোখে পড়ার মতো। এদিনে রক্তদান শিবির সম্পর্কে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি বলেন, নওশাদ সিদ্দিকীর বিকল্প নওশাদ সিদ্দিকী একমাত্র নওশাদ সিদ্দিকী পারেন নওশাদ সিদ্দিকীর রেকর্ড ভাঙতে। ভাঙড় থেকে সাদ্দাম হোসেনের প্রতিবেদন, MS Bangla.
রক্তদান প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়, ঠিক এমনই বার্তা নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে যে আজ সোনপুর বাজারে যে ঐতিহাসিক রক্তদান শিবির, আজ আমরা জেনে নেব মোট আজকে দিনের মোট ডোনার সংখ্যা, অর্থাৎ মোট রক্তদান দাতা কতজন আমরা জেনে নেব।
ঠিক কথা, বিশ্বাস করুন, আমি 10% কিন্তু দায়িত্ব নিইনি, এরা এই সবটা নিয়ে আজকে এত সুন্দর করেছে। এবং যেই সুন্দরটা আমি দায়িত্ব নিয়ে বলছি 2022-এর থেকে অনেক অনেক গুণ বেশি। আমরা এটাই চাইছি, লিডার হয়ে উঠুক। লিডার মানে শুধু ভোটের সময় চোর ডাকাত সেটা বলা নয়। লিডার মিনস সে অলওয়েজ মানুষের পাশে থাকবে, সুখে দুঃখে, কে অসুস্থ, কার রক্তের প্রয়োজন, কার শিক্ষার প্রয়োজন, কার স্বাস্থ্যের প্রয়োজন, কার যে কোনো বিষয়ে যার প্রয়োজন আছে সেটা তাকে পূরণ করার চেষ্টা করবে এবং অর্গানাইজ ওয়েতে একটা সমাজকে এগিয়ে নিয়ে যাবে। আজকে আমার বিভিন্ন অঞ্চল নেতৃত্বরা, আমি এদের উপরে গর্বিত যে আজকে এরা যথেষ্ট ম্যাচিওর হয়েছে, এরা দায়িত্ব নিয়ে একটা সুন্দর রক্তদান শিবিরকে রক্তদান মহোৎসবে পরিণত করে শুধু বাংলার কাছে নয়, সারা বাংলার কাছে এটাই বার্তা দিয়েছে, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। আমি ধন্যবাদ।